কি বন্ধুরা, কেমন আছেন সবাই? এই আবহাওয়া পরিবর্তনে আশা করছি ভালোই থাকবেন। যদি ভালো নাও থাকেন আমার ব্লগ দেখে ভালো হয়ে যাবেন, এইটুকু আশা রাখি। দেখুন না কীরকম একটা অদ্ভুত ব্যাপার, 5 সেকেন্ড স্টিলের যদি বাটিটাকে রেখে দিই ওভেনের ওপর, তাহলে কীরকম একটা অদ্ভুত গরম হয়ে যায় না, সেরকমই হয়ে গেছে। যার ফলে তো ওটাকে আর ধরে নামাতে পারলাম না। এদিকে আমলকি তো আগের দিনে ডিপ ফ্রিজে ভরে দিয়েছি, ওই চোঁচা টোচা সমেত আমি রস টস আর বার করিনি, সব সমেতই দিয়ে দিয়েছি। তো সেটা তো গরম জলে দিতে পারবো না, তাই ঈষদুষ্ণ গরম করেছি। গরম জলে দিলে তো ভিটামিন সি এর সিয়ত্ব একদম চলে যাবে, তাই জন্য কিন্তু কাপটা ধরতে পারছি, বাটিটা আর ধরতে পারছি না। ওই যে 5 সেকেন্ড না 10 সেকেন্ড একটুখানি গরম হয়েছে, এই যে দেখুন একদম ঈষদুষ্ণ গরম। আর স্টিলের বাটি নিতে হলো, কারণ ইতিমধ্যে না যতগুলো চায়ের সসপ্যান সেগুলো সব কোনো না কোনো কাজে ব্যবহার হয়ে সেগুলো সব সিঙ্কে চলে গেছে, তাই কাজ চালানোর জন্য ওই স্টিলের বাটি সই।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। সকালবেলাতে সকাল সকাল উঠে আজকে অনেক কিছুই হলো, তার মধ্যে একটা হলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই রক্ত রক্ত নিয়ে গেল। তো তারপরে আমাদের ঘরে আমিষ বাজার বাড়ন্ত হয়ে যাওয়াতে এখন বাজারে যাওয়ার আগ মুহূর্তে মনে হলো ব্লগটাকে শুরু করে দেওয়া যাক। আজকে ওই 3:15 নাগাদ আসবেন ভদ্রলোক ইয়ে নিতে, 3টে নাগাদ আসবেন আসলে, একটার মধ্যে আমাদের খেতে হবে। তো মিনামাসি ঢুকেছে একটু দেরি করে বটে, তাই জন্য আমার রান্নাটা করবেন হচ্ছে আলপনাদি, তো আর মিনামাসি টুকুরেরটা করে নেবে। তো নিচে মাছ হচ্ছে, আর মিনামাসির উপরে মাংস করবে, তো মাংসটা নেই, সুতরাং নিতে যাচ্ছি। ডিমটাও তো লাগবে বুঝি নাকি?
ডিম নিয়ে তো আছে তিনটা।
ও তাহলে ডিমও লাগবে, ঠিক আছে।
ব্যাগ নিয়ে
হ্যাঁ ব্যাগ নিয়ে যাচ্ছি। এই দেখো মাছগুলো। হ্যাঁ ও তুমি ওই ছোটো মাছ খেও।
খাবো তো আমার খুব ভালো লাগে ছোট মাছ, বড় মাছ চাপিলা মাছ।
বাবা, এগুলো কি মাছ? চাপিলা। কেমন করে করবে আলপনাদি রান্না?
এগুলো ভাজবো, ভাজা ভাজা খেতে সে ভালো লাগে, ইলিশ মাছের গন্ধ
আবার সে এক গাদা খানিক তেল
না। এই মানে টাটকা মাছ তো, এই মাছ ভাজতে অত তেল লাগবে না।
লাগবে তো বটে। বলতো মামাকে তেল ছাড়ানো মাছ ভাজা হয়?
না, মাছ ভাজা হবে।
পাবদা মাছটা করবি কিন্তু, হ্যাঁ।
চলুন বেরোই, মাছ ঢুকে গেছে তো উপরে বেশি রান্না নেই। বোধিসত্ত্ববাবু গেছে ইউনিভার্সিটি, 3টের মধ্যে আরও ফিরতে পারবে কি কে জানে।
আজকে পরের পর অনেক কটা কাজ আছে, তার মধ্যে একটা মানে একদম ধনুক ভাঙা পণ আমি নিয়েছি যে আজকে আমি শীতের গাছগুলো কিনতে যাবই যাব। তাই ভদ্রলোককে বাড়ির সামনে থেকে পেয়ে গিয়ে বেশ সুবিধেই হলো, কারণ তাড়াতাড়ি করে কাজগুলো সেরে আমি বাড়ি আসতে পারবো। তারপরে আবার আজকে ওই একখানা গ্যারেজ পাওয়া গেছে জানেন তো, ওই দিন 15-20-র জন্য বা এক মাসে খানেকের জন্য হয়তো বা ওটা আমরা ভাড়া নিচ্ছি, তো সেখানে গাড়িটাকে পৌঁছে দিতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকে অনেক কিছু কাজ আছে, কিন্তু আমি বাজারে গিয়ে আজকে ঠিক করেছি যে ওই সপ্তাহে সপ্তাহে বাজার আসাটা আর আমার পক্ষে মুশকিল, সেজন্য অনেকটা মাংস কিনেছি, 3 কিলোর ওপর মাংস কিনেছি। আর আজকে না ডিম কিনতে গিয়ে চক্ষু আমার চড়ক গাছ।
হ্যাঁ ঠিকই বলেছো, ওই পেরিয়ে যাচ্ছে, নিজেকে রানী রানী ফিল হচ্ছে, একেবারে দুদিকে ফুল। কিনবো কিন্তু ডিম। আনো না কেন? হ্যাঁ কবে কি বলেছে? নেই, নেবো না। কাতলা সে আসলে ভালো হয়। বাড়িতে এসে মিনামাসি লেবু চা দিল এক কাপ, এবং এসে খবর শুনিয়ে দিল শনি রবি সোম 3 দিন মিনামাসি আসবে না, মিনামাসি মেয়ের বাড়ি যাবে। ঠিক আছে, আজকে বাজারে গিয়ে ডিমে হ্যাঁ হ্যাঁ করতে করতে তো ডিমের ওখানে গেলাম, তারপর ডিমের দাম শুনে চোখ আমার বাপরে, কদিন আগে যে ট্রেটা নিয়ে এলাম সেটা নিয়েছিল 180 টাকা, আজকে বলে কিনা 220। আমি বললাম দাদা এই কদিন আগে এক ট্রে ডিম তো আমাদের কদিন চলে, মানুষের 10 টাকা বাড়ে, ঠিক আছে 15 টাকা বাড়ে, তাই বলে 40 টাকা বেড়ে গেল। বলে হ্যাঁ দিদি তাই বেড়েছে, 20 পেটি ডিমে নাকি 1000 টাকা বেশি। আবার হয়তো কমে যাবে, 220 টাকা তো মনে হয় না স্থায়ী হবে, মাঝে মাঝে এরকম হয়। সেদিনকে কি মনে হয়েছিল যেদিনকে 180 দিয়ে কিনলাম, আমার কেন জানি না সেদিন মনে হয়েছিল দুটো কিনে নিই, কি ভেবে আবার কিনলাম না, থাকে যদি জানতাম এই অবস্থা হবে তাহলে কিনেই নিতাম।
জলখাবার খেয়ে তো বেরিয়েছিলাম, ভেবেছিলাম এসে পরে আমি চানটা করে গোপাল টোপাল তুলে নিয়ে তারপর বাকি কাজগুলো সারবো, কিন্তু পর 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 কাজ এসে যাচ্ছে, যার ফলে মধ্যবর্তী কাজগুলো আর দেখায়নি। আবার আমি ঠিকও করেছি, টুপুরকে বলে দিয়েছি মা আজকে তুমি পুজোটা করে নিও, গোপালকে তুলে নিও। তা টুপুর বলেছে হ্যাঁ আমি করব। তা ও যখন দায়িত্বটা নিয়ে নিল, আমি না আর বারবার করে জামা কাপড় ছাড়তে পারছি না। একবার জামা ছেড়ে আবার একটা জামা পরতে না আমার ভীষণ আলস্যি লাগে। আচ্ছা বন্ধুরা একটা কথা, ও এটা এখন ওই গ্যারেজে রাখতে যাচ্ছি আমি আর বুম্বাদা চলে এসেছে। তো একটার মধ্যে আসলে আমাদের খেয়ে নিতে হবে, বুম্বাদা তো আজকে 12:45-এ খাইয়ে দিয়েছে আমাদের। তো এখন তারপর ওই ভদ্রলোক আসবেন ব্লাড নিতে। তো যেটা বলছিলাম, আমি কিন্তু আবার ওই বারে কী কী বারে কী কী রং পরতে হয় সে অনুযায়ী কিন্তু জামা কাপড় পরছি। আজকে কিন্তু বুধবার এবং আজকে কিন্তু আমি সবুজ জামা পরেছি। তো গ্যারেজে ঢুকিয়ে দিলাম। এখানে নতুন কয়েকটা ফ্ল্যাট হচ্ছে, কি ভালো ভালো ফ্ল্যাট হচ্ছে আর কত গ্যারেজ, কি সুন্দর হচ্ছে ফ্ল্যাটগুলো। ভেতরটা ঢুকে দেখলাম তো খুব ভালো লাগলো।
গাছ কিনতে যাব ভাবলাম এক প্রতিবেশীর সাথে, বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে 1 ঘন্টা গল্প করলাম। ও কতবার বলে বলে চলো আমার ফ্ল্যাটে চলো, ফ্ল্যাটে চলো, না না ওখানে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে। হ্যাঁ ফ্ল্যাটে বাড়ি গেলেই আবার ফর্মালিটি, চা খাওয়া না না। দেখতে দেখতে দাদা চলেও এলেন রক্ত নিতে। বাপরে বাপ,
তো অত তাড়াতাড়ি কেন দেয়?
ওর বেশি টেনশন সব কিছুতে।
টেনশন করে সুগার আপনার কমবে কি হবে?
ব্যথার ভান করবে না?
কতক্ষণ গেছে পার হয়ে গেছে, বেশি হয়নি, রিপোর্টে এমন কিছু হবে না, 2, 4, 5 কম হবে।
এই তুমি আমাকে ভিডিও করে পাঠাও না, সেগুলো সব পাঠাবো।
কি কি ফুল লাগান আপনি?
আমি ইয়ে কিনবো, পিটুনিয়া নেবো, দেখি গাঁদা নিতেও পারি।
হ্যাঁ,
এখন আপনাদের কি বলে দেখি।
আর আর
আপনাদের চন্দ্রমল্লিকা নেবো না, এবারে ক্যালেন্ডুলা নেবো, কসমস নেবো।
হুম, আচ্ছা, আর হ্যাঁ, না, আর আর কি কি নেবেন?
ভয়টা লাগে।
এই আমার তো ক্যামেরাই কেঁপে যাচ্ছে।
আমি মেইনলি পিটুনিয়াটাই নেবো, চন্দ্রমল্লিকা নেবো ভাবছি।
হুম,
ওরে একটু ইয়ে করে দে, সিল করে দে।
হ্যাঁ হ্যাঁ, আর
হাতের মুঠিটা খোলো এবার। হ্যাঁ।
ডালিয়া?
ডালিয়া আমি ইয়ে করতে পারি না, মানে ডালিয়া আমার হয়ও না। ডালিয়া ফুলটা মানে আমার বাবা যেভাবে করতেন আমি পারি না, থালার মতো সাইজ না করতে পারলে ডালিয়ার স্বাদ আর মেটে না।
ভদ্রলোককে একটু তাড়াতাড়ি আসতে হয়েছে, 12টা 45-এ খাইয়ে দিয়েছে, বুঝতেই পারছেন তো, 2 ঘন্টা পর তো নেবে হচ্ছে রক্ত। তো যা হোক ঠিক আছে, নিয়ে চলে গেল। তো এখন তো বিকেল বলে কিছু হয় না, দুপুরের পরে ঝুপ করে সন্ধ্যে নেমে যায়। তাই জন্য আমিও একটু তাড়াতাড়ি করছি। গাছগুলো আজকে আমাকে কিনতেই হবে। নিজের কাছে নিজে আজকে আমি প্রতিজ্ঞা করেছি বন্ধু, জানেন, যে আমি আজকে যেন তেন প্রকারেণ হোক শীতের গাছ কয়েকটা কিনবই। এবং কিনতে গিয়ে আজকে খুব ভালো লাগলো। তো কারণ আমি প্রথমেই যে ভদ্রলোককে দেখলাম, তিনি না সন্ধেবেলাতে হরিনাম চালিয়ে দেন। তো আমি আজকে ওনার সাথে গিয়ে কথা বললাম, বললাম যে আমি আপনার কাছ থেকেই আজকে গাছ কিনবো। বেছে বেছে রং মিলিয়ে মিলিয়ে সব দিলেন। দেওয়ার পর আমাকে না কয়েকটা গাছ ফ্রি দিলেন, কয়েকটা মানে দুটো গাঁদা গাছ। বললেন যে গোপালকে দিবা। হ্যাঁ, যেই শুনেছেন আমার গোপাল আছে, গোপালকে দিবা, এখান থেকে ফুল যখন হবে ছিঁড়ে ছিঁড়ে গোপালকে দিবা। আমার ব্যাপারটা না খুব ভালো লেগেছে বন্ধুরা। এখানে তো এত ফুলের দোকান, অনেকের কাছ থেকেই তো কিনেছি, কিন্তু এই জিনিসগুলো, এই ছোট্ট ছোট্ট জিনিস, 10 টাকার দুটো গাঁদা ফুলের গাছ দিলেন আমাকে উপহার, তাতে ওনার বিশেষ ক্ষতিবৃদ্ধি হলো এমন মোটে না। কিন্তু আমি এত আনন্দিত হলাম, এত আনন্দিত হলাম মন থেকে। তখনই মানে গোপালের কাছে বললাম যে গোপাল তুমি এই কাকুকে ভালো রেখো। সত্যি কথা, ছোট ছোট জিনিসে না মানুষের মন জয় করে নিতে পারে অনেক। বড় বড় উপহারে অনেক সময় এত আনন্দ হয় না।
খেলা কর্ম। কেমন আছেন? আমরা কে দেবো আশীর্বাদ, ভগবানের ইচ্ছা আছে তাই ভালো আছে।
প্রথমে দিদি দিয়ে সম্বোধন শুরু করলো, তারপরে কতক্ষণ আর বড় জোর 10 মিনিট, তার মধ্যে মাগো মাগো দিয়ে আমার কেনাকাটা শেষ হলো। তো মানে কি বলবো, আন্তরিকতাটা না ভেতরটা ছুঁয়ে যায়। এর আগেও আমি এনার কাছ থেকে জিনিস কিনেছি, কিন্তু যাই হোক, এনার কাছে কমই কেনা হয়, আমার একটু এগিয়ে গিয়ে এখানে আরও বেশি অপশান, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালো লেগেছে আজকে সত্যি কথা। খুব বেশি জিনিসপত্র কিনে নি, পিটুনিয়া আর গাঁদাই আজকে কিনেছি। এরপরে আরও অনেক কিছু কিনবো হয়তোবা, একবারে সবটুকু কিনতে চাইছি না, ইনডোর প্ল্যান্টও কিছু কিনতে হবে, কিন্তু আজকে শুধু এইটুকুই নিয়ে বাড়ি যাই, কালকে সমস্ত প্রতিস্থাপন করে দেবো। তো আজকে আমার চান করতে বহু দেরি হলো, কিন্তু ঠিক আছে, অনেকগুলো কাজ হলো, এটাও একটা যেমন ব্যাপার। সব মিলিয়ে মিশিয়ে দিনটা আজকে কিন্তু খুব ভালো।
আজকের দিনটা মোটামুটি ভালোই, কারণ অনেকগুলো আটকে থাকা কাজ আজকের দিনে শুরু হচ্ছে। দিন ভালো কাটলেই ভালো, মানে সারাটা দিন কেটেছে, মানে সারা সময়টা আর কি আজকে গোটা দিনটা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ফোনটা এই মুহূর্তে কিন্তু চার্জে দিয়ে কথা বলছি, কারণ একদম চার্জ নেই। শুধু একটাই অসুবিধা আমার এখন একটু লাগছে, সেটা আমার টাগড়া জ্বালা করছে, গলাটা ইয়ে করছে, কারণ এখন না একটু একটু ঠান্ডা পড়ছে। চানের সময়টা মাঝখান থেকে তো সকাল থেকে আজকে প্রায় বিকেলের কাছাকাছি চলে এলো, যার ফলে ওই অবেলায় চান করাতে আমার একটু সমস্যা হয়েছে। তবে মেয়েটা আমার এত সুন্দর গোপালকে আজকে তুলে পুজো দিয়েছে, যেটা দেখে ভালো লাগছে। তো আমি সন্ধেবাতিটাকেও দিলাম। তো যাই হোক, আজকে এখন তো সে গেছে পড়তে। তো কী হয়েছে জানেন, সারা দিন পড়ছে। তা ওর বাবার আমার দুজনেরই খারাপ লাগছে যে একদম মানে কোনো এন্টারটেনমেন্ট নেই, কিচ্ছু নেই। তার উপরে আবার কি জানেন, আমাদের মেয়ের আবার একটা মুশকিল হচ্ছে, সে মুখে ফুটে কিছু বলবে না। পৃথিবী শুদ্ধ ওর আশপাশের লোককে অন্তর্যামী হতে হবে, ওর মনের কথা বুঝে নিতে হবে। যাওয়ার আগে আমার গালে গাল ঘষছে, হ্যাঁ বুঝতে পারছি। তা আমি বললাম কোথাও খেতে যাবি, একটুখানি কোথাও চা কফি খাবি? চুপ করে আছে। তারপর বলছে যাই আমি পড়তে যাই, বলে হালকা একটা সোয়েটার গায়ে দিয়ে গেল। তো তারপরে আমি তাকে বললাম যে দেখো ওরকম করছে। তো মতো বলছে চলো তাহলে যাই। তো আদিত্য তো থাকছে, আমরা হয়তো বা ফেরার সময় ওকে নিতে যাব। নিতে ওই উল্টো দিকে একটা ছোট্ট মতো ক্যাফে আছে, সেখানে বা যা হোক কোথাও একটা কিছু একটা টুকটাক খেয়ে বা ওকে একটু খাইয়ে নিয়ে তারপর ফিরবো, এরকমই প্ল্যান। তবে সেটা চেঞ্জও হতে পারে, কারণ বুম্বাদার এত লোকজন আসছে আজকে থেকে। আমি তো গেলাম, তারপর দুজন এসেছিলেন ভাবলাম একসাথেই এসেছিলেন, তারপর আবার যদি সন্ধ্যাবেলায় কেউ আসে তখন হয়তো বাবু বেরোতে পারবে না, কিন্তু আমার একটু যাওয়ার আর কি ইচ্ছা আছে। ইচ্ছা আমাদের দুজনেরই আছে, কিন্তু দেখা যাক ও সম্ভব হলে ও যাবে, নাহলে আমি একাই যাবো, এই আর কি। 1.5 ঘন্টার সময় তো হুস হুস করে কেটে যায়। তবু যেখানে এখানে পড়তে গেছে সেখানে 1.5 ঘন্টা পড়াইছে। তা আমি আদিত্যকে ফোন করতে দেরি করে ফেলেছিলাম, আদিত্য তো ভীষণ পাঞ্চুয়াল, ও পৌঁছে গিয়েছে। তা আমি আর বুম্বাদা ভেবেছিলাম গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তো যাই হোক, টুকুরকে বলে দিলাম যে তুমি আদিত্য দাদা নিতে চলে গেছে, তুমি একটা নির্দিষ্ট দোকানের সামনে চলে এসো, আমি বাবা ওখানে অপেক্ষা করছি। আর বুম্বাদা দিকে একটা কাজে মানে জেরক্স করতে বেরিয়েছে, অনেক জেরক্স নিয়ে বেরিয়েছে। তা সে সবগুলো করে ওই জায়গাটাতে অপেক্ষা করবো, মানে তিনজনে তিন দিকে এখন আছি আপাতত। গিয়ে একটা জায়গায় মিট করবো। ওর খুব রামেন খেতে ইচ্ছা হয়েছে, রামেন। তা ওখানে ওক হাউস বলে একটা আছে ছোট্টখাট্ট রেস্টুরেন্ট, সেখানে গিয়ে বলছে যে মা তাহলে আমি রামেন খাবো। ঠিক আছে চলো। সারপ্রাইজটা দেওয়া হলো না।
রামেন খাওয়াটাও ক্যান্সেল হলো। ক্যান্সেল হলো মানে টুপুর নিজেই ক্যান্সেল করে দিল, কারণ যে রেস্টুরেন্টে রামেন পাওয়া যায় সেটা না ওই স্মোকিংটা রেস্ট্রিক্টেড নয় ওখানে, ওখানে লোকে বসে পাশের টেবিলেই সিগারেট খেতে পারে। তো সেটা আসলে টুপুরের আমার একদম পছন্দ নয়, যার ফলে আমরা এমন একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম যেখানে এই জিনিসটাতে একটুখানি সুবিধে আছে। তো শেষটায় ওই নেস্টেই যেতে হলো। নেস্টের ভেতরের যে কাঁচের ঘরটা সেখানে কিন্তু কেউ স্মোক করতে পারে না, বাইরেটা যেটা ওপেন এরিয়া সেখানে সবাই স্মোক করতে পারে। তো সেই জন্যই আর কি। তো আপাতত বুম্বাদা তৃপ্তি বলে আর একটা দোকান আছে, সেখানে চা খাচ্ছিল, আমি নেমে দেখলাম ওর জেরক্সটা হয়ে গেছে, ইতিমধ্যে মেয়েও নেমে গেল। মানে আমি নামলাম আর টুপুরও উল্টো দিক থেকে নামলো, এই যে আদিত্য। তো তারপর এই যে আর উল্টো দিক থেকে তখন বুম্বাদা ওই চাটা খেয়ে কমপ্লিট করে তখন আসছে। তো আজকে তো আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, মানে 12টা 45-এর মধ্যে আমাদের খাওয়া হয়ে গেছে। এখন বাজে 7:30, আমাদের আজকে খিদে পেয়ে গেছে। তো আমরা যখন ওই নেস্ট ক্যাফেতে পৌঁছলাম তখনই আমার শ্বশুরমশাই ফোন এলো যে পবিত্রদা, মানে যিনি আমাদের রক্ত নিয়েছেন, তিনি ব্লাড রিপোর্ট দিয়ে গেছেন এবং বুম্বাদার রিপোর্ট তথা আমার রিপোর্ট একদম নর্মাল। খুশি, তারপরে আর আমাদের কোনো সীমা পরিসীমা নেই।
না, ওটা আমি ব্যবহার করি না। অদ্ভুত অদ্ভুত আবদার, লিপস্টিক ব্যবহার করতে কেন ভাই?
লিপস্টিক নয়, এটা ঠোঁটটা চকচকে হয়।
আমার চকচকে না, আমার দুর্দান্ত ঠোঁট।
হ্যাঁ, কালো কুকুরটা।
হ্যাঁ।
বহু কিছু খেয়েছি, বহু কিছু অর্ডার করেছি। বুম্বাদাই মানে ইনফ্যাক্ট বুম্বাদারই খিদেটা বেশি পেয়েছিল। আমি দুটো লেড়ো বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম যাওয়ার আগ দিয়ে, কিন্তু বুম্বাদা সেটাও খায়নি, তো যার ফলে ও সাংঘাতিক খিদে পেয়েছে। এটা হচ্ছে ওই ফিশ কাটলেট বোধহয়, খুব ভালো বানিয়েছে, সেটা বুম্বাদাই বললো। আর আমি তো এই দার্জিলিং চাটা এখানে আমার ভীষণ ভালো লাগে, সেটা নিয়েছিলাম। তারপরে ওই চিকেনের একটা ওই ফিঙ্গার চিপস মতো, যেটা এতটাই ছোট, টুপুর নিজের কড়ে আঙুল দিয়ে মাপছে যে সেটার থেকেও বোধহয় ছোট। ব্যাপারটা আসলে এতটা ছোট আসবে সেটা আসলে আমরা ভাবতে পারিনি। টুপুর একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আমার অর্ডার কিন্তু এইটাই ছিল, ওই দার্জিলিং চা আর ওই যাই হোক সেটা। তো তার মধ্যে আবার তারপর টুপুর এই peri peri French fries order দিয়েছে, আর বুম্বাদা একটা ওই হাঙ্গার থালি মতো সেটা একটা অর্ডার দিয়েছে। সব মিলিয়ে মিশিয়ে অবশ্য আমরা সব একসাথে মিলিয়ে মিশিয়েই খেয়েছি। তো তারপর বেরোলাম, বেরিয়ে আমি বললাম যে অনেকটাই বেশি খাওয়া হয়ে গেছে, এবার চল হাঁটতে হাঁটতে বাড়ি যাই। তো এটা তো বাসু নার্সিংহোম থেকেও খানিকটা দূরে, তো এখান থেকে আমাদের বাড়ি 1.25 কিলোমিটার মতো। তারপর আমরা তিনজনেই টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে গেলাম। আর সিদ্ধান্ত যেহেতু আমার ছিল হাঁটতে হাঁটতে যাবো, টুপুরকে বললাম দে ব্যাগটা, তোর ব্যাগটা আমার পিঠেতে। তো মোটে খুব একটা ভারী ছিল না, কিন্তু আমি তো কোনো শীতবস্ত্র পরিনি, আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই পিঠে ব্যাগটা নিয়ে হাঁটলে আর বেশ সুবিধেই হচ্ছিলো, আর পিঠটাতে বেশ আরামও লাগছিলো জানেন তো। বুম্বাদা বললো, তুতি চলো আমি আজকে একটুখানি মিষ্টি খাবো। তো শুধু ওই মিষ্টি খাচ্ছে, আমি অবশ্য খাচ্ছি না। দেখে না খুব ভালো লাগছে বন্ধুরা, জানেন তো, মানুষটা মিষ্টি খেতে এত ভালোবাসে, অনেকদিন বাদে এরকমভাবে মিষ্টি খেতে দেখে ভালো লাগছে।
আরে না, আগে জল পড়াটা খাও।
ভাই ভাই খুবই সুন্দর। হ্যাঁ, ততটা ভালো না,
লাড্ডুটা বেশি ভালো।
আউটস্ট্যান্ডিং।
সব মিলিয়ে মিশিয়ে না দিনটা ভালো বন্ধুরা, সব ভালো ভালো সব কেটেছে, কোনো খারাপ কিছুই এখনো পর্যন্ত সারাদিনে হয়নি। তো আমাদের গ্যারেজটা হয়ে যাওয়ার পরে তারপরেতে আমি একটা গ্যারেজের ভেতরে একটা ছোটো করে পুজো করব, তারপর গাড়ি ঢোকানো হবে বা সেগুলো কিছু। খুব বেশি দিনের কাজ নয় গ্যারেজে, কিন্তু সেটা কবে শুরু হবে জানা নেই। মানে ওই ঠিকাদার যে সে নতুন একটা কাজ নিয়েছে, সে এখন কবে যে সময় দিতে পারে কে জানে। তবে আজকে আমরা গাড়িটাকে অন্য একটা গ্যারেজে দিয়ে এলাম, মোটামুটি ওই দিক থেকে সে যখনই আসবে কাজ শুরু করে দিতে পারবে এরকম একটা অবস্থানে এখন চলে এসেছি। তো সব মিলিয়ে মিশিয়ে যা হোক, অনেক দিনের একটা জগদ্দল পাথর সেটা নামছে। আমরা যেটা চাইছিলাম না, আলটিমেটলি দেখা গেল যে আমাদেরও সেটা মানতে হলো, কারণ গ্যারেজটা সত্যি ছোটো, গাড়িতে অসুবিধা হচ্ছে। তা সেক্ষেত্রে সব যা হবে সেটা ভালোই হবে, এইটুকুই আশা আর কি। এদের ব্লাড রিপোর্ট আমি হয়তো ভয়েস ওভারে এতক্ষণ বলে দিয়েছি, ব্লাড রিপোর্ট একদম নর্মাল। মানে যারা বলতেন, আমার যখন হাজব্যান্ডের ইয়ে হয়েছিল, সুগার ধরা পড়েছিল, তখন তো বহুজনই বলেছেন যে এটা 100% রিভার্সেবল নয়। রিভার্স করে ফেলেছে আমার হাজব্যান্ড, করে ফেলেছে, একদম 100% রিভার্স করে ফেলেছে। এবং এই যে মাঝখানে যে আগের বার রক্ত নেওয়া এবং মধ্যিখানে রক্ত নেওয়ার যে সময়টাতে সে যে ওরা সাংঘাতিক মানে সুগার কন্ট্রোল করেছে বা সেগুলো কিছু, মানে সুগার কন্ট্রোল করেছে কি মানে মিষ্টি খাওয়া খায়নি বা সেরকম কিছু নয়, কিন্তু অতটা মানে আগের মতো একেবারে র্যান্ডাম খাওয়া সে অভ্যেসটা আর নেই। কম খেতে খেতে এখন কম খাওয়াটাই অভ্যেস হয়ে গেছে। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু এখন জীবনযাপন একদমই স্বাভাবিক হয়ে গেছে। ভীষণ মেনে চলার ব্যাপার, আমি তো কয়েকদিন আগে ব্লগে বলেও ছিলাম যে এখন কিন্তু 7:30টার সময় বেশ কিছুদিন ও ডিনার করছে না, তা ডিনার করতে করতে মোটামুটি 9টা 9:30টাই হয়ে যায়, যেটা আগে হতো। তো তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে না, সুগারটা কিন্তু একদমই স্বাভাবিক এসেছে। শ্বশুরমশাই খুব হ্যাপি, প্রচণ্ড প্রচণ্ড খুশি। বুম্বাদা তো দেখলেনই, আনন্দেই দুটো মিষ্টি খেয়ে ফেললো আর কি। যেরকমভাবে চলছে সেরকমভাবে চললেই ভালো। প্রচুর ওজন কমিয়ে ফেলেছে, যেটা ওর দেহে মেদ যেটা ছিল সেটা এখন মানে আগে ভুঁড়ি ছিল, এখন তো একদম ফ্ল্যাট হয়ে গেছে। আগে যে জামাগুলো টাইট হতো এখন সেগুলো ঢিলা হয়। ওর মতো করে যদি কন্ট্রোল করতে পারতাম, আত্মনিয়ন্ত্রণ যদি অত থাকতো, তাহলে আমি অনেকদিন অনেক কিছু করে ফেলতে পারতাম। যাই হোক, ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে। ও, আমার সুগারও একদম স্বাভাবিক। আর এই যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই 3 মাস 4 মাস কোনো কোনো সময় 2 মাস পর পর যে মাপা, এইটা হয়তো আমাদের এখন সারা জীবনই চলবে। হ্যাঁ, রোজ রক্ত কত মানে ব্লাড টেস্ট আর কি সেটা।
ব্যাস এইটুকুই আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।